শৈত্যপ্রবাহ ও কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় সরিষা চাষীদের করণীয়। শৈত্যপ্রবাহ ও কুয়াশাচ্ছন্ন আকাশ হলে সরিষার পাতা ঝলসানো রোগের প্রকোপ বেড়ে যেতে পারে। তাই সরিষার চারা অবস্থা বা গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে, অর্থাৎ ফুল আসার আগে ইমপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল পঞ্চাশ ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে একবার স্প্রে করতে হবে, অথবা ফুল শেষ হবার সাথে সাথেই একই গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল পঞ্চাশ ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম অথবা ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন এমিস্টারটপ তিনশো পঁচিশ এসপি প্রতি লিটার পানিতে এক মিলিলিটার হারে মিশিয়ে দশ দিন পর পর দুই থেকে তিনবার সমস্ত গাছে স্প্রে করতে হবে।